আগে ভাবতাম মাংসের আবার আচার হয়, কিন্তু এই আচার খাওয়ার পর আমার মনে হয়েছে সব আচার ফেলে মাংসের আচারই বানানো উচিত। এই আচার দিয়ে ভাত খেতে গেলে আপনারা এক্সট্রা করে অন্য কোনো তরকারির প্রয়োজন পড়বে না। এক টুকরো মাংসের আচার দিয়ে আপনারা এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন শুধুমাত্র এটার গ্রেভিটা নিয়ে। কি যে মজা, এটা আপনারা একবার তৈরি করে না খেলে বুঝবেন না। 1 কেজি মাংসের আচার কখনোই তৈরি করতে যাবেন না, কমপক্ষে 5 কেজি মাংসের আচার তৈরি করবেন, দেখবেন মাস না যেতেই আপনার আচার ফুরিয়ে যাচ্ছে। মাংসের আচার তৈরি করার জন্য একদম সলিড মাংস নিতে হবে, হাড় চর্বি ছাড়া, এবং মাংসগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। মাংসগুলোকে কেটে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি, তারপর পানিটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন এই মাংসে আমি কিছু মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ শুকনো মরিচ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আর তার সাথে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তার সাথে অ্যাড করব 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সব কিছু দেওয়ার পর হাত দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে এই মাংসগুলোকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় 1.5 কেজি পরিমাণ সলিড মাংস নিয়েছিলাম। 1.5 কেজি গরুর মাংসে আমার 800 গ্রামের মতো আচার হয়েছিল। খুব ভালোভাবে মেশানোর পর এখন আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর এখন এই মাংসটাকে আমি চুলাতে বসিয়ে দেব। 1.5 কেজি পরিমাণ মাংসের জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। অতিরিক্ত পানি দিয়ে মাংসটা রান্না করতে গেলে মাংসটা কিন্তু বেশি নরম হয়ে যাবে, তখন আচারটা কিন্তু পারফেক্ট হবে না। চুলাতে বসিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে এই মাংসটাকে জাল করে নিয়েছি। যখন বলক চলে এসেছে তখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসে। যখন মাংস থেকে পানিটা শুকিয়ে আসবে এবং গা মাখে এরকম পানি থাকবে তখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত মশলাটা একদম মাংসের গায়ে মেখে না থাকে আর পানিটা সম্পূর্ণ শুকিয়ে যায়। এই মাংসটাকে একদম শক্ত করেও রান্না করা যাবে না, আবার একদম নরম করেও ফেললে চলবে না। নরম আর শক্ত দুটার মাঝখানে থাকবে। আর দেখতেই পারছেন মাংস থেকে কিন্তু পানিটা একদম শুকিয়ে এসেছে আর মশলাটা গা মাখা হয়ে এসেছে। আচারের মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, তার সাথে অ্যাড করেছি 4টা শুকনা মরিচ, ছোট ছোট 4 টুকরো দারচিনি, 5 থেকে 6টা এলাচ, তার সাথে নিয়েছি 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচ। সবকিছুকে খুব ভালোভাবে টেলে আমি শিল পাটায় এটাকে আধা ভাঙ্গা করে নেব, অথবা আপনারা ব্লেন্ডারেও এটাকে আধা ভাঙ্গা করে গুঁড়া করে নিতে পারেন। আচারটা বাগার দেওয়ার জন্য আমি এখানে হাফ কেজির একটু কম হবে সরিষার তেল নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টি শুকনা মরিচ এবং 4টি দেশি রসুনের কোয়া এবং দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা। এই উপকরণগুলোকে আমি সরিষার তেলের মধ্যে একটু ভেজে নেব। এটাকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত রসুন এবং শুকনা মরিচের একটা সুন্দর ঘ্রাণ চলে আসে। এখন এই পর্যায়ে আমি যে রান্না করে রেখেছিলাম মাংসগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে অ্যাড করছি 1.5 চা চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে মাংসের মধ্যে খুব সুন্দর একটা কালার আসে এবং ঘ্রাণও আসে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বিট লবণ এবং স্বাদ মতো লবণ। আচারটা যেহেতু টক ঝাল হবে এই জন্য লবণের পরিমাণটা একটু বেশি দিতে পারেন, সমস্যা নেই। এই মশলাগুলো দেওয়ার পর আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংসগুলোকে কিছু রান্না করে নেব। এই মাংসগুলোকে তেলের মধ্যে অতিরিক্ত রান্না করা যাবে না, তাহলে মাংসগুলো কিন্তু একদম শক্ত হয়ে যাবে। আবার একদম কমও রান্না করা যাবে না, এতে করে মাংসের মধ্যে কিন্তু মশলার স্মেলটা যাবে না। আমি এখানে তেঁতুলের যে চাটনিটা বাজারে পাওয়া যায় সেটা ব্যবহার করছি প্রায় 2 টেবিল চামচের মতো। যেহেতু এই তেঁতুলের চাটনির মধ্যে চিনি দেওয়া থাকে তাই এজন্য আমি এক্সট্রা করে কোনো চিনি ব্যবহার করিনি। আমার কাছে মনে হয়েছে এই আচারটা আরেকটু টক হলে ভালো হয়, এজন্য আমি বড় বড় 2 কোয়া লেবুর রস দিয়ে দিচ্ছি। এতে করে আচারের টকের ব্যালেন্সটা একদম পারফেক্ট এসেছে। আপনারা যদি ঝাল খেতে চান সেক্ষেত্রে এখানে বোম্বাই মরিচটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এই আচারের টকের জন্য আপনারা কিন্তু তেঁতুলের গাতটাও ব্যবহার করতে পারেন অথবা যে কোনো টক আচারও দিতে পারেন। তবে আমার মতে তেঁতুলের চাটনি এবং লেবুর রসটাই পারফেক্ট মনে হয়েছে, আর এটা দেওয়ার পর আসলেই আচারটা খুব টেস্টি হয়েছে। আচারটাকে তেলের মধ্যে আমি কিছুক্ষণ রান্না করার পর এখানে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা বাটা। এই সরিষাটাকে কিন্তু আমি ভিনেগার দিয়ে বেটে রেখেছিলাম। সরিষাটা কিন্তু শেষ পর্যায়ে দিতে হবে, প্রথমে দিলে এই সরিষাটা পুড়ে আচারটা কিন্তু তিতা হয়ে যায়, এজন্য সরিষা বাটাটা একদম শেষে দিবেন। আচারটা নামানোর আগে আমি যেই 5 ফোড়নের ফাঁকিটা তৈরি করে রেখেছিলাম সেটার অর্ধেকের বেশিটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আরও 1 মিনিটের মতো এই আচারটাকে রান্না করে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। যেহেতু এই আচারটা আমি অনেক দিন রেখে তারপর খাবো, যদিও এতদিন রাখা হবে না, তারপর আমি এখানে ভিনেগার অ্যাড করছি। এতে করে খুব সহজেই এটাকে মাসের পর মাস সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। ভিনেগার দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর তারপর আচারটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আচারটাকে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে আচারটা দেখতে, তবে আচারটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, খুবই মজা হয়েছে। এই আচারের যে গ্রেভিটা সেটা দিয়ে কিন্তু আপনারা এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।